টাইগার মুরগির বাচ্চাকে প্রথম বিশ দিনে কতগুলো ভ্যাকসিন করাতে হয় এই ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি দিন এগ্রো অ্যান্ড ফার্ম থেকে দিন ইসলাম বলছি। তো আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব টাইগার মুরগির বাচ্চাকে প্রথম বিশ দিনে কতগুলো ভ্যাকসিন করাতে হয় এবং কি কি ভ্যাকসিন করাতে হয়। তো চলেন আমরা ভিডিওতে চলে যাই। তো প্রথমে হচ্ছে টাইগার মুরগির বাচ্চার জন্মের বারো ঘন্টার মধ্যে একটি ভ্যাকসিন দিতে হয়, সেটা হচ্ছে আমরা অনেকেই জানি না, মারেক্স ভ্যাকসিন। মারেক্স ভ্যাকসিনটা আসলে যারা প্যারেন্টস করেন কিংবা লং টাইম মুরগি পালার ক্ষেত্রে হচ্ছে মারেক্স ভ্যাকসিনটার গুরুত্ব অপরিসীম। তো মারেক্স ভ্যাকসিনটার ক্ষেত্রে হচ্ছে সবাই করতে পারে না, যেহেতু মারেক্স ভ্যাকসিনের অনেক দাম। আর মারেক্স ভ্যাকসিনটা হচ্ছে আপনি নিজে নিজে করাতে পারবেন না, এটা করানোর জন্য একটা লোকের প্রয়োজন। যদি আপনি অভিজ্ঞ হন সেক্ষেত্রে হচ্ছে অন্য হিসাব। একটা মারেক্স ভ্যাকসিনের দাম হচ্ছে আপনার চার হাজার টাকা, যেখানে হচ্ছে আপনার এক হাজার মুরগির ডোজ থাকে। যারা আসলে অল্প মুরগি পালন করেন তাদের ক্ষেত্রে আসলে একদিনের ভ্যাকসিনটা চার হাজার টাকা দিয়ে করানো সম্ভব হয় না। তো প্রথমে হচ্ছে মারেক্স ভ্যাকসিন যদি আপনি নিজে নিজে করাতে যান সেক্ষেত্রে হচ্ছে একটি ভ্যাকসিন গানের প্রয়োজন, এবং একটি ভ্যাকসিন গান কিনতে গেলে হ্যাঁ কমপক্ষে পঁচিশশো টাকা প্রয়োজন। তো প্রথমে হচ্ছে মারেক্স ভ্যাকসিন জন্মের বারো ঘন্টার মধ্যে ঘাড়ের চামড়ার মধ্যে মারেক্স ভ্যাকসিন দিতে হয়। তো এরপরে হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস। তো রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস ভ্যাকসিনটি হচ্ছে বাচ্চার যখন পঞ্চম দিন বয়স থাকবে তখন হচ্ছে করাতে হয়। তো পঞ্চম দিন বয়স হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিসের যে ভ্যাকসিনটা রয়েছে রানীভ্যাক্স প্লাস, আমার মনে হয় যে সবচাইতে ভালো ইনসাপটা কোম্পানির ভ্যাকসিনটা। তো রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস দুইটা ভ্যাকসিন একসাথে থাকে। তো এই ভ্যাকসিনটির দাম মূলত একশো থেকে দেড়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই ভ্যাকসিনটি হচ্ছে মূলত প্রতিটা মুরগিকে আপনি এক ফোঁটা চোখে দিতে পারেন অথবা এক ফোঁটা খাওয়া দিতে পারেন। তাছাড়াও যদি কেউ সম্ভব হয় নাকের ফোঁটা দিয়ে এক ফোঁটা দিয়ে দিতে পারেন, যে কোনো একটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এরপরে হচ্ছে আমাদের প্রথম পাঁচ দিনে যে ভ্যাকসিন রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস করার পরে আমরা হচ্ছে দ্বিতীয় ভ্যাকসিনে চলে যাব সরাসরি। আমাদের যে দ্বিতীয় ভ্যাকসিন সেটি হচ্ছে গামবোরো রোগের। তো গামবোরো রোগের লক্ষণ বাংলাদেশে প্রচুর। তো আপনার হচ্ছে গামবোরো ভ্যাকসিনটি হচ্ছে প্রথম ডোজটি করাবেন হচ্ছে এগারো দিনে। তো এগারো দিন থেকে তেরো দিনের মধ্যে করানোর চেষ্টা করবেন। তো গামবোরো ভ্যাকসিনটি হচ্ছে আমরা সেম ভাবেই করার চেষ্টা করব রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিসের মতো। আমরা ভ্যাকসিন মিশিয়ে তারপরে হচ্ছে বাচ্চার চোখে এক ফোঁটা অথবা নাকে অথবা মুখে এক ফোঁটা দিয়ে দিব। এছাড়াও যাদের অনেক মুরগি তারা হচ্ছে পানির সাথে মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার অন্যরকম নিয়ম। তো আমি আপনাদের পার্সোনালি রিকমেন্ডেড করব যে আপনারা হাতে ধরে ধরে বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে দিবেন। পানি খাওয়াই দিলে আসলে মিস যেতে পারে, তো সেক্ষেত্রে হচ্ছে একটা রিস্ক থেকে যায়। তো এরপরে হচ্ছে আমরা বারো দিনে গামবোরো ভ্যাকসিন করানোর পরে আমরা সরাসরি চলে যাব আঠারো দিনে আবার রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস ভ্যাকসিনে। তো রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস ভ্যাকসিন মূলত আঠারো দিনে যেটা, এটাও আমরা সেম পদ্ধতিতে অবলম্বন করব। তবে আমরা একটা জিনিস চেষ্টা করব, প্রথম যেটা চোখে দিলে এইটা চেষ্টা করব আমরা যেন খাওয়াই দেওয়া যায়, তাহলে হচ্ছে সুফলটা পাওয়া যাবে। আর ভ্যাকসিন করার ক্ষেত্রে হচ্ছে আরও একটা জিনিস মেনটেন করবেন, সেটা হচ্ছে অবশ্যই আপনি ভ্যাকসিন করবেন সূর্যের আলো যখন কম থাকবে তখন চেষ্টা করবেন সকাল অথবা রাতে ভ্যাকসিন করানোর জন্য, তাহলে ভ্যাকসিনের কার্যক্ষমতাটা অনেক গুণ বৃদ্ধি পায়। এরপরে হচ্ছে আঠারো দিনে আমরা রানীক্ষেত ব্রঙ্কাইটিস করার পরে আমরা একুশ দিনের মধ্যে চেষ্টা করব গাম্বোমেটটা আবার করানোর জন্য, কারণ গাম্বুরোর দুইটা কোর্স থাকে। তো প্রথমটা হচ্ছে এগারো দিনে, পরেরটা হচ্ছে বিশ থেকে একুশ দিন বা তেইশ দিনের মধ্যে। তো আমরা হচ্ছে এই বাচ্চা অবস্থায় টাইগার মুরগিকে এই চারটা ভ্যাকসিন করানোর চেষ্টা করবো। আর যারা মারেক্স ভ্যাকসিনটা করাই নিতে পারেন তারা তো আলহামদুলিল্লাহ তাদেরটা আরো ভালো হবে। তবে আমার মতে যারা ছোট খামার তাদের পক্ষে তার সম্ভব হয় না মারেক্স ভ্যাকসিনটা করানোর। তো প্রথম যে চারটা গুরুত্বপূর্ণ ভ্যাকসিন আমি বলে দিলাম, আবারও একবার বলে দিচ্ছি।
সেটা হচ্ছে পাঁচ দিনে আমরা হচ্ছে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস করাবো, এরপরে হচ্ছে আমরা এগারো দিনে গাম্বুমেট করাবো গামবোরো রোগের, এরপর হচ্ছে আঠারো দিনে আবার আমরা রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস করাবো, এরপর হচ্ছে আমরা একুশ দিনে আবার গাম্বুমেট করাবো গামবোরো রোগের। তো এই ভ্যাকসিনগুলো আপনারা আপনার পার্শ্ববর্তী ভেটেরিনারি থেকে পেয়ে যাবেন, অথবা আপনি সরকারি ভ্যাকসিন কালেক্ট করতে পারেন। তো আমি বলবো যে পার্সোনালি যে গাম্বোমেট এবং রানীভ্যাক্স এই দুইটা ভ্যাকসিন আমার মনে হয় যে সরকারি ভ্যাকসিনের থেকে অনেক মানে অনেক ভালো। তো আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং টাইগার মুরগি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। সরাসরি আমাদের খামার ভিজিট করতে চলে আসুন গাজীপুর পুবাইল মীরের বাজারে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং করতে পারেন একদিন এবং আঠারো দিনের টাইগার মুরগির বাচ্চা।